অভিযোগ কি? অভিযোগ কিভাবে লিপিবদ্ধ করতে হয়? আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা জানব অভিযোগ কি এবং অভিযোগ কোথায় লিপিবদ্ধ হয়। কেউ যদি আপনার সাথে কোনো অন্যায় করে বা এমন অপরাধ করে যা আপনার জন্য গুরুতর হতে পারে, আপনার ব্যক্তিগত সম্পত্তিগত কোনো ক্ষতি হয়, তাহলে আপনি আপনার নিকটস্থ থানায় এসে অভিযোগ দায়ের করতে পারবেন। আপনি পুলিশি সহায়তার জন্য যদি অভিযোগ করতে চান তাহলে আপনাকে থানায় এসে অভিযোগ দায়ের করতে হবে। মারামারি, ভাঙচুর, জোরপূর্বক জমি দখল, অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করা, কোনো সম্পত্তির দখল করে নেওয়া, কোনো মালামাল অন্যায়ভাবে দখল করা বা জোরপূর্বকভাবে দখল করা, এরকম যদি কোনো ঘটনা হয় তাহলে নিকটস্থ থানায় এসে অভিযোগ করতে হবে। অভিযোগ করার জন্য থানায় আসতে হবে, থানায় গিয়ে ডিউটি অফিসারের রুমে যাইতে হবে। অভিযোগ আপনি বাহিরের কম্পিউটারের দোকান থেকে লেখাতে পারেন, আবার থানায় ডিউটি অফিসারকে মৌখিকভাবে বিস্তারিত ঘটনা বললে তিনি যদি ফ্রি থাকেন তাহলে তিনিও লিখে দিবেন। অভিযোগ মূলত থানায় ওসি, অফিসার ইনচার্জ বরাবর লিখতে হয়। যদি বাহির হতে লিখেন তাহলে লিখিত অভিযোগপত্র থানায় জমা দিয়ে আসবেন। থানার ডিউটি অফিসার অভিযোগপত্রটি থানার সিল দিয়ে রেখে দিবেন এবং অভিযোগটি তদন্ত করার জন্য একজন অফিসারকে দায়িত্ব দেওয়া হবে। আপনাকে মনে রাখতে হবে, জিডি এবং অভিযোগ কিন্তু দুটি আলাদা বিষয়। জিডির এক কপি আপনাকে দেওয়া হবে, কিন্তু অভিযোগের কোনো কপি অভিযোগকারীকে দেওয়া হয় না। অভিযোগের ক্ষেত্রে অভিযোগকারীকে শুধু তদন্তকারী অফিসারের নাম্বারটি দেওয়া হয়। আপনি সেই নাম্বারে তদন্তকারী অফিসারের সাথে কথা বললে তিনি সময় করে আপনার অভিযোগ তদন্ত করে আসবেন। অভিযোগ সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা।